সোমবার থেকে ভারী বৃষ্টি আটটি জেলায় তমুল বর্ষণের তাণ্ডব টানা সাত দিন এইসব জেলায় চরম ভোগান্তি আজ দুর্যোগ পিছু ছাড়বে না আজ থেকে ফের এক টানা জেলায় জেলায় তমুল দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস আজ সকাল থেকেই বাংলার একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে আগে ভাগেই চরম সতর্কতা জারি করছে হাওয়া বিষ বন্ধুরা ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির ও পূর্বাভাস জারি রয়েছে বিস্তারিত ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন ভালো লাগলে একটি লাইক করবেন এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন তো চলুন এক নজরও দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর সূত্রে খবর আজ ভোর থেকে উত্তরবঙ্গে একাধিক জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ সাড়ে ছটার পর আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদহা জেলায় সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পাশাপাশি ঘন্টায তিরিশ থেকে চল্লিশ বেগে দমকা ঝোড়া হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করছে হাওয়া অফিস আবহাওয়া দপ্তর এও জানিয়েছে বর্তমানে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণাপটে প্রভাবে উত্তর অন্ধ্রপ্রদেশ দক্ষিণ উড়িষ্যা উপকূলের ওপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে ঘূর্ণাবটটি সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে আগামী দুদিনে তা দক্ষিণ উড়িষ্যার ওপর দিয়ে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এরপর ছত্তিশগড়ের দিকে চলে যাবে এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা মুজাফফরপুর নগর ডালটনগঞ্জ হয়ে নিম্নচাপ অঞ্চলের মধ্যে গিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের ওপর আরও একটি ঘূর্ণাবত রয়েছে যদিও এই নিম্নচাপ অঞ্চলে সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গের ওপর পড়বে না আবহাওয়া দপ্তর সূত্রে খবর আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস মূলত মেঘলা আকাশ থাকবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পয়লা জুন থেকে তেরোই সেপ্টেম্বর দু পর্যন্ত এই মরশুমে মোট বৃষ্টিপাত এগারোশো চুরানব্বই দশমিক চার মিলিমিটার যা স্বাভাবিকের তুলনায় এক শতাংশ বেশি এর মধ্যে চৌদ্দটি জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক পাঁচটি জেলায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টি হয়েছে অবশিষ্ট চারটি জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে আজ কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর পূর্ব বর্ধমান বাঁকুড়া নদীয়া মুর্শিদাবাদে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জারি রয়েছে হলুদ সতর্কতা তমুল বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া হাওয়া বইতে পারে সোমবার এবং মঙ্গলবার কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়ায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে টানা দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বুধবার পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম পুরুলিয়া দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে শুধুমাত্র হলুদ সতর্কতা জারি রয়েছে বৃহস্পতি ও শুক্রবারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে আপাতত কোনো সতর্কতায় জারি হয়নি আজ ভারী থেকে অতিভারী বৃষ্টি পূর্বভাস রয়েছে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ারে তিনটি জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা কালিম্পং কোচবিহার উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জারি রয়েছে হলুদ সতর্কতা সোমবার দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পাঁচটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে মঙ্গলবার জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে বুধবার দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস বৃহস্পতিবার কোচবিহার আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি পূর্বভাস রয়েছে এই দুটি জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে জারি রয়েছে হলুদ সতর্কতা শুক্রবার শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে রাজধানী ঢাকাসহ ছটি বিভাগে অতিভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সেই সঙ্গে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে দু ডিগ্রি সেলসিয়াস রবিবার চোদ্দই সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক এর দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয় আওয়াফিস জানান রংপুর রাজশাহী ময়মনসিংহ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে রংপুর রাজশাহী ময়মনসিংহ ঢাকা চট্টগ্রাম সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হইতে পারে এছাড়া দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস কমতে পারে সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর রাজশাহী ময়মনসিংহ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর রাজশাহী ময়মনসিংহ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে সারাদেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এছাড়া সারাদেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর রাজশাহী ময়মনসিংহ ও ঢাকা সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এছাড়া সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর রাজশাহী ময়মনসিংহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে রংপুর রাজশাহী ময়মনসিংহ সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এই সময়ে সারা সারাদেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এছাড়া আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি তো এই ছিল আজকাল লেটেস্ট ট্রেন্ডিং খবর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন